আগুনে লেলিহান শিখা গ্রাস করে নিল একটি বসত ঘর। ঘটনা শনিবার রাতে উদয়পুর মহকুমার অন্তর্গত মুড়াপাড়া পঞ্চায়েতে। জানা গেছে, মুড়াপাড়া পঞ্চায়েতের বাসিন্দা অমর সরকারের স্ত্রী লক্ষ্মী সরকার তার মেয়েকে নিয়ে শনিবার রাতে জামজুরি বাজারে যান। আর এই সময় বাড়ির রান্নাঘর থেকে একটি গ্যাসের সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। কিছুক্ষণের মধ্যে আরও একটি সিলিন্ডার বিস্ফোরণ হয়। পরপর দুটি সিলিন্ডারের বিস্ফোরণ থেকে গোটা ঘরে আগুন ধরে যায়। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। পরে কাঁকড়াবন অগ্নি নির্বাপক দপ্তর থেকে একটি ইঞ্জিন এবং পালাটানা পাওয়ার হাউসের একটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। দমকলের মোট চারটি ইঞ্জিন প্রায় চল্লিশ মিনিটের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনে, কিন্তু ততক্ষণে গোটা ঘর বশীভূত হয়ে যায়। এদিন অমর সরকারের মেয়ে জানান, তারা ঘটনার সময় বাজারে ছিলেন। খবর পেয়ে ছুটে এসে দেখেন আগুনে লেলিহান শিখায় সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে।
আমরা সাড়ে সাতটার দিকে আমার ভাই ফোন, বৌদি ফোন করছিল ভাইয়ের কাছে, তো ভাইয়ে খবর কইছে, আইসে দেখছি বাড়িতে আগুন লাগছে।
আহ, বাড়ির মালিকের নাম কি?
লক্ষ্মীরানী সরকার।
কিছু কি ঘর থেকে বার করতে পারছে?
না না, কিচ্ছু বাইর করতে না না।
কিছুই পারছে না। এ, তখন সে কই আসলো বাড়ির মালিক?
আমরা বাজারে আসলাম, বাজারে গেছিল, একটু কাজ আছিল।
আপনি কি হন? হ্যাঁ।
হ্যাঁ, মেয়ে।
বাড়ির মালিক লক্ষ্মী সরকার জানান, ঘর থেকে কোনো কিছুই বের করা সম্ভব হয়নি। ঘরে প্রায় তিন লক্ষ পঁচাত্তর হাজার নগদ টাকা এবং কিছু স্বর্ণালঙ্কার ছিল। এই অগ্নিকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। Bureau report, R E news.